নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, গোলাপ গাছের সেপ্টেম্বর মাসের পরিচর্যা। সেপ্টেম্বর মাসে এই পরিচর্যা করলে গোলাপ গাছ থেকে কিন্তু অজস্র পরিমাণে ব্রাঞ্চ আসবে আর ফুটবে প্রচুর ফুল। এটা আমার শীতের বাগানের একটি দৃশ্য গোলাপ গাছের, যে কিভাবে গোলাপ গাছগুলোতে ফুল ফুটে থাকে সেটা দেখানোর জন্যই এটা আমি কিন্তু দেখাচ্ছি যে এই রকমভাবেই ফুল ফুটবে। আর যেরকম কেয়ার করি আমি সেটা সব সময় আপনাদের সামনে তুলে ধরি। তাই বলবো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখার অনুরোধ রইল, যাতে প্রতিদিন সন্ধ্যা ছটায় বা সাতটায় যখনই ভিডিও আসবে, প্রতিদিনই ভিডিও আসে, আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা পয়সা লাগে না। তো সেই জন্য বলবো যে অবশ্যই চ্যানেলটিকে সাথে রাখুন আর সকলের মাঝে শেয়ার করে দিন, যাতে সুন্দরভাবে সহজে সুন্দরভাবে সকলে মিলে বাগান করতে পারি আমরা। তো গোলাপ গাছ খুব ভালো এই সময়ে কিন্তু প্রচুর মাটিতে। আজকে আমি এই গোলাপটার কেয়ার দেখাচ্ছি। আমার দুটো গাছ আছে মাত্র সিন্ডারের মধ্যে, বাদবাকি সবই কিন্তু মাটিতে রয়েছে। আরও যে ছটা গাছ আছে, খুব বেশি জায়গা নেই, ইচ্ছা থাকলেও উপায় নেই, সেই জন্য কিন্তু গাছ স্বল্পই করতে হয়। তো দেখুন এই যে কুঁড়িটা, এটা আমি ফুলটা নেব কারণ এর সুবাসটা খুব ভালো। এখান থেকে অনেকগুলো কুঁড়ি আমি কিন্তু কেটে দিয়েছি এবং ডালগুলো সফট প্রুনিংও করে দিয়েছি। অতিরিক্ত যে লম্বা ডালগুলো হয়ে যাচ্ছে সেগুলোকে সফট প্রুনিং করতে পারেন, হার্ড প্রুনিং করার এখন সময় আসেনি, সফট প্রুনিং করে দিতে হবে। আর কুঁড়িগুলোকে নেওয়া যাবে না, মানে ফুল নেওয়া যাবে না এই সময়। এই সময় গাছের গ্রোথের দিকে নজর দিতে হবে। যদি আমরা ফুল নিতে চাই তাহলে কিন্তু গাছের বৃদ্ধি ব্যাহত হবে। তো এই সকল জায়গাগুলো থেকে দেখছেন যেগুলোকে চোখ বলি আমরা, তো এইগুলো থেকে কিন্তু অজস্র পরিমাণে শ্যুট আসতে চলেছে, সেটা দেখলেই বোঝা যাচ্ছে। তো এখানে এসেও গেছে একটা দুটো করে। তো এরকম হাজারো শ্যুটে ভরে যাবে গোলাপ গাছে, প্রচুর পরিমাণে ডাল আসবে। তো কিভাবে কেয়ার করবেন, কি কি খাবার দেবেন ডিটেলসে বলবো। সেপ্টেম্বর মাস জুড়ে এইভাবে পরিচর্যা করুন গোলাপ গাছের, মাটিতেই কিন্তু অজস্র ফুল দেবে আপনার গোলাপ গাছ। আর যত বেশি ঝাঁকড়া করতে পারবেন গোলাপ গাছকে তত বেশি পরিমাণে কিন্তু ফুল পাবেন। সবার প্রথম যে কাজটা, টবের মাটি থেকে আগাছা সরিয়ে দিতে হবে। আর এই সময় যখন বৃষ্টি হচ্ছে সেই ভিজে ভিজে সময় কিন্তু আমরা মাটি খোঁচাবো না, গোলাপ গাছের শিকড় কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। তো কখন খোঁচাবো? যখন দেখব যে একটু মাটিটা শুকনো হয়ে গেছে, দুদিন বৃষ্টি হয়নি সেভাবে, এখন যেহেতু টানা বৃষ্টি হচ্ছে সেই জন্য মাটি খোঁচানো যাবে না। দুদিন যখন একটু দেখব যে বৃষ্টিটা কম হচ্ছে সেই সময় কিন্তু আমরা মাটিটাকে খুঁচিয়ে দেবো, খুঁচিয়ে আলগা করে দেবো। তার কারণটা হচ্ছে যে যাতে এয়ার পাসটা ভালোভাবে হয়।
কোনো পচা ডাল বা পচা পাতা রাখবেন না, তাতে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। আর এই গাছই কিন্তু কীভাবে পাতায় ভরে যাবে, ডালে ভরে যাবে আগামী দিনে দেখতেই পাবেন আপনারা। তো আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আর সবার প্রথমে বলি, এই যে কচি কচি ডালগুলো আসছে, পাতাগুলো আসছে, এগুলো দেখবেন অনেক সময় অনেক ক্ষেত্রে পুড়ে পুড়ে মতো যায় এবং কুঁকড়ে যায়, পাতা খেয়ে নেয় কিছুতে। তো এইগুলো পোকার আক্রমণ হয়। নিম অয়েল সপ্তাহে একবার করে গাছে স্প্রে করতে হবে, এটা কিন্তু একদম বাধ্যতামূলক। সপ্তাহে একবার করে আপনারা গাছে নিম অয়েল স্প্রে করে দেবেন। আর এই ধরনের হলুদ পাতা বা যেগুলো পচে পচে যাচ্ছে সেই পাতাগুলোকে গাছে রাখবেন না, যতটা সম্ভব কেটে ফেলে দেবেন বা ঝেড়ে দেবেন, তাতে কিন্তু গাছ ভালো থাকবে, ফাঙ্গাল ইনফেকশান হবে না। আর দশ দিনের ব্যবধানে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। যদি এই সপ্তাহে মানে প্রথমবার যখন স্প্রে করছেন তখন যদি স্যাফ ফাঙ্গিসাইড স্প্রে করেন, তারপরে অন্য ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, সেটা রিডোমিল গোল্ড হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে, এরকম প্রচুর ফাঙ্গিসাইড আছে, যেটা খুশি আপনারা ব্যবহার করবেন। দু ধরনের ফাঙ্গিসাইড রাখুন, রেখে সেটাকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করুন, তাহলে কিন্তু গাছের যে মানে ফাঙ্গাল ইনফেকশান সেটা হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট কমে যায়। তো সেই কারণটা একটাই যে ফাঙ্গাসের মধ্যে যে ইমিউনিটি সেটা কিন্তু গ্রো হতে দেয় না যদি ঘুরিয়ে ফিরিয়ে আমরা ফাঙ্গিসাইড ইউজ করি। তো যারা গোলাপ গাছ নতুন বসাবেন মাটিতে, তাদের জন্য আবার চট করে মাটিটা বলে দিই। মাটি নেবেন আপনার বাগানের পঞ্চাশ শতাংশ, তার সাথে তিরিশ শতাংশ বালি মিশিয়ে নেবেন, লাল মোটা দানার বালি, সাথে যদি নুড়িও থাকে সেটাও হলেও ভালো। তো আর তার সাথে কুড়ি শতাংশ ভার্মি কম্পোস্ট, এই মিশিয়ে কিন্তু গাছ এখন প্রতিস্থাপন করতে পারেন। আর যে খাবারটা সেপ্টেম্বর মাসে দেবেন সেটা এবার দেখিয়ে দিই। দশ বা বারো ইঞ্চি টবের জন্য এক টেবিল চামচ নিমখোল রয়েছে। এক টেবিল চামচ নিমখোলের সাথে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, এটা ক্যালসিয়াম নাইট্রেট, এটা গাছের বৃদ্ধির ক্ষেত্রে বিশেষভাবে সাহায্য করবে। আর আকাশি রঙের যেটা দেখছেন এটা ফাঙ্গিসাইড, এই যে যেটা ক্যালসিয়াম নাইট্রেট এটা কিন্তু এক চা চামচ পরিমাণে নেবেন, আর অবশ্যই যেটা ফাঙ্গিসাইড সেটাও এক চা চামচ নেবেন। এই কালো কালো দানা যেটা দেখছেন এটা ডিএপি, বারো থেকে চোদ্দো দানা ডিএপি নিয়ে নেবেন গাছের জন্য, দশ বা বারো ইঞ্চি টবের জন্য। আর এটা দেখছেন এক চা চামচ নেবেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা কিন্তু গাছের পাতাকে সবুজ করতে সাহায্য করবে, কচি পাতা আনতে সাহায্য করবে। আর এটা যেটা দেখছেন এটা স্লো রিলিজ ফার্টিলাইজার, অর্গ্যানিক সম্পূর্ণ, এটা জি আর দানা বা বায়োজাইম নামেও যেটা বাজারে পাওয়া যায় বা অনলাইনেও আপনারা পেয়ে যাবেন। এটা নিতে হবে হাফ টেবিল চামচ। আর তার সাথে সিঙ্গেল সুপার ফসফেট বা এসএসপি, বাংলাদেশি বন্ধুরা যারা দেখছেন তারা টিএসপি ব্যবহার করতে পারেন, এটা এক টেবিল চামচ নিতে হবে। এরপরে এই খাদ্য উপাদানগুলোকে ভীষণ ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান সুন্দরভাবে প্রত্যেকটা খাদ্য উপাদানের সাথে মিশে যায়। কারণ গাছের যে ফিডার রুটগুলো, তারা যাতে খাদ্যটাকে সার্বিকভাবে সব জায়গা থেকে পায়, সেটা আমাদের মাথায় রাখতে হবে। তো এই যে নিমখোল মাটি থেকে পোকা দূর করবে, তার সাথে সাথে কিন্তু গাছকে নিউট্রিশনও যোগাবে ধীরে ধীরে। জিয়ার দানার মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য থাকে সতেরো প্রকারের, তার সাথে কিন্তু সিউইডও থাকে এই জিয়ার দানার মধ্যে, তো যেটা কিনা খুব ভালো কাজ করে এবং অবশ্যই স্লো রিলিজ ফার্টিলাইজার এটাও, যেহেতু জৈব বা অর্গ্যানিক ফার্টিলাইজার সবসময় স্লো রিলিজ হয়, তো ধীরে ধীরে গাছকে নিউট্রিশন যোগাবে। আর এছাড়া যেগুলো রয়েছে ক্যালসিয়াম নাইট্রেট, ডিএপি, এরা গাছের বৃদ্ধিতে নতুন নতুন ডাল আনতে সাহায্য করবে, অজস্র ডালে ভরাবে আপনার গোলাপ গাছটিকে। তো বন্ধুরা, এই যে খাবারটা দিলাম, এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা টবের চারিধারে দিয়ে দেবেন। এখন মাটি ভিজে আছে, বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, খুব সামান্য পরিমাণে জল ছিটিয়ে দেওয়ার মতন দিয়ে দেবেন, যাতে করে খাবারগুলো অন্তত মাটির সাথে মিশতে পারে। আর বন্ধুরা, এই খাবারটা পনেরো দিনের ব্যবধানে দেবেন, অর্থাৎ সেপ্টেম্বর মাসের যদি প্রথমের দিকে দেন, তারপরে দ্বিতীয়বার আবার পনেরো দিন পরে দেবেন। তো এইখানেই কি শেষ হয়ে গেল পরিচর্যা সেপ্টেম্বর মাসের? একেবারে নয়। এরপরে কিছু ফলিয়ে স্প্রে আপনাকে করতে হবে এবং কীটনাশকের ব্যবহারটা চালিয়ে যেতে হবে। কীটনাশকের ব্যবহার বলবো, তার আগে বলে দিই যে ফলিয়ার স্প্রে, ফলিয়ার স্প্রে যেটা করতে হবে সেটা আপনারা যদি সম্ভব হয় বারো একষট্টি শূন্য এনপিকে, এটা আপনারা সপ্তাহে একবার করে স্প্রে করবেন গাছের পাতায়। বারো একষট্টি শূন্য, এটা কিন্তু খুব ভালো কাজ দেবে এই সময়, তো এটা ব্যবহার করতে পারেন। আর এছাড়া আপনাদের গাছকে বুস্ট করতে হবে, অর্থাৎ গাছের খাদ্য মাটিতে দেওয়া হচ্ছে, পাতায় স্প্রে করা হচ্ছে, গাছকে গ্রহণ করানোর জন্য কিন্তু আপনাদেরকে দিতে হবে যেটা, সেটা একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর। এই পিজিআর কিন্তু গোলাপ গাছের ক্ষেত্রে ভীষণ ভীষণ ভালো কাজ করে। যে কোনো বাজারে প্রচুর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর পাওয়া যায়, বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানি ইউজ করে। তো আমি বলবো যেটা আপনারা ব্যবহার করতে পারেন সেটা মিরাকুলান হতে পারে, মিরাকুলান খুব ভালো কাজ করে। বুস্টার টু ইউজ করতে পারেন, বুস্টার টুও ভালো কাজ করে। তবে আমি বলবো মিরাকুলানটা ব্যবহার করুন, কাঁটা জাতীয় গাছেদের ক্ষেত্রে কিন্তু মিরাকুলান ভালো রেজাল্ট দেয়, এটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। তো এটা আপনারা ব্যবহার করতে পারেন। এই মিরাকুলান বা যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যখন ইউজ করবেন, আপনারা যখন পাতায় স্প্রে করবেন, সেই সময় কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যেন স্প্রে করার দুদিনের মানে দু ঘন্টার মধ্যে বৃষ্টি যেন না হয়। দু ঘন্টা অন্তত কম করে দু ঘন্টার সময় দিতেই হবে পাতাটা মানে গাছকে অ্যাবজর্ব করাতে গেলে। সেই জন্য আমি বলছি যদি কোনো সময় এই ফোলিয়া স্প্রে করেন, গাছের উপরে একটা শেড যদি পলিশেড দিয়ে দিতে পারেন খুব ভালো হয়। আর যাদের গাছ শেডে আছে তাদের তো কোনো ব্যাপারই নয়। এই মিরাকুলান দেখতে পাচ্ছেন, এটা এক লিটার জলে কুড়ি ফোঁটা বা এক এম এল নিয়ে সকালের দিকে স্প্রে করে দেবেন, খুব ভালো কাজ হবে প্ল্যান্ট গ্রোথের। আর এটা মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন থেকে তিন দিনের মধ্যে কিন্তু এই পিজিআরটা প্রয়োগ করতে হবে। ভীষণ ভালো কাজ পাবেন, রেজাল্ট পাবেন আপনারা নিজেরা যদি ইউজ করেন। আমি এটার অ্যাড কখনোই দিচ্ছি না বা এটা বলছি না, এরকম যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা ব্যবহার করতে পারেন। আমি এটা ব্যবহার করি আমার বাগানে, সেই কারণে আমি দেখাচ্ছি। আর এর সাথে যেটা বলবো, কীটনাশক, কীটনাশকের প্রয়োজন আছে এই সময়, কারণ বর্ষাকাল, কীটপতঙ্গরা কিন্তু এই সময় মানে গাছের পাতায় এসে বাসা করে, বাসা বাঁধে, কচি কচি গাছের ডালপালাগুলোকে খেতে থাকে, খেয়ে জীবন ধারণ করে। তো যেটা দেখতে পাচ্ছেন এটা গোলাপ গাছের জন্য ভীষণ ভালো কাজ করে এই সুপার সোনাটা। এটা একদিক থেকে যেমন কীটনাশক, তেমনি কিন্তু অপর দিক থেকে প্রচুর পরিমাণে এর মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য বর্তমান আছে। তো সেই জন্য বলবো এটা আপনারা চাইলে ইউজ করতে পারেন, না হলে অন্য যে কোনো কীটনাশক যেমন কাকা, থিটা, টাফগার, রোগার, রোগার প্লাস বা কনফিডর, এরকম যে কোনো কীটনাশক দুটো অন্তত ঘুরিয়ে ফিরিয়ে আপনারা ব্যবহার করুন। যদি এই সপ্তাহে সুপার সোনাটা স্প্রে করেন তাহলে পরবর্তীকালে কাকা স্প্রে করে দিতে পারেন গাছে, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করে থাকবে। যে পোকামাকড়ের হাত থেকে গাছ কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে, রক্ষা পাবে খুব ভালোভাবে। ঠিক এইভাবে স্প্রেগুলোকে করে দেবেন পাতার উপর নিচ, এইভাবে কিন্তু আপনাদের স্প্রেগুলো করে দিতে হবে। এইভাবে স্প্রে করতে থাকুন গাছে, দেখবেন অজস্র ব্রাঞ্চ আসবে, প্রচুর পরিমাণে কিন্তু আগামী দিনে ফুল ফুটবে আপনাদের গাছগুলোতে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. নমস্কার বন্ধুরা।